ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি তোরে দেখে, তাই ও মাইয়া রে ক্রাশ খাইছি তোরে দেখে।
এই Video ক্লিপটি যদি সাকিব খান দেখে, আমি শিওর সাকিব খান কান্না করে দিবে। আমার মনে হয় না পুরো তুফান মুভি জুড়ে এ ধরনের সিন রয়েছে, আর হালাই সে সিন ঘটাই ফেলছে।
মানে এটা কোনো কথা?
তেমন কিছু না, নতুন বৃষ্টির পানিতে দাদা তার নতুন যৌবন ফিরে পেয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে নিয়ে চলে এসেছি অস্থির বাঙালির অস্থির কিছু Video নিয়ে, যেগুলো দেখার পর আপনি আপনার হাসি আটকে রাখতে পারবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মামুনির ওয়েট আমার বন্ধু সহ্য করতে পারে নাই, মানে বন্ধু না, বাসটা সহ্য করতে পারে নাই আর কি।
আমার সাথে আমি যেহেতু সাকিব খানের তিন নাম্বার বউ হব, তাহলে তিনটা বিয়ে হবে তার। হ্যাঁ, তো ইসলামে যেহেতু চারটা বিয়ে করা জায়েজ আছে, আমি চাবো যে ওকে আরেকটা বিয়ে করাই। আমি যদি সিনেমাতে নেমে যাই তাহলে হলিউড বল হলিউড সরি বলিউড থেকে ডাকাডাকি পড়ে যাবে যে এই মেয়েকে লাগবে এটা সেটা, মানে ওরা আমাকে দেওয়ার জন্য পাগল হয়ে যাবে। আমি এরকম কিছু চাচ্ছি। হ্যাঁ, আমার ফিগার অনেক ভালো। ইভেন হচ্ছে যেই ড্রেস মিমি চক্রবর্তী কি ড্রেস পরছে, এই ড্রেস যদি আমাকে পরানো হইতো, বাংলাদেশের প্রত্যেকটা ছেলেরা ঘরে বসে থাকতো না, তারা তুফান দেখার জন্য হচ্ছে হলে গিয়ে গিয়ে বসে থাকতো আমার ফিগার দেখার জন্য।
বোঝো না এই ব্যাপারটা।
মানুষ ভাইরাল হওয়ার জন্য কতটা নিচে নামতে পারে সেটাই মেয়েকে না দেখলে বুঝতাম না। শুধুমাত্র কিছু ভিউ পাওয়ার জন্য এতটা নিচে নামতে পারে। বন্ধুরা, এ নায়িকা হওয়ার জন্য সবকিছু করতে রাজি, বুঝতে পেরেছেন তো আপনারা? মানে সবকিছু করতে রাজি।
সঠিক বলেছেন।
তুমি আজকে পিঙ্ক কেন পরে আছো?
কারণ আমার নাম পিঙ্ক।
হায় হায়। আচ্ছা, সুন্দর মেয়েদের কি কন্টেন্ট ক্রিয়েশনে যাওয়া দরকার নাকি স্টাডির দিকে যাওয়া দরকার?
যেই যা বলেন না কেন, তারে কিন্তু পিঙ্ক কালার শাড়ি পরে ভালোই মানাইছে। আমার মতন কে কে ইনারে প্রথমবার দেখে মেসি ভেবেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
रुको जरा, सबर करो।
গ্রাম অঞ্চলে এভাবে ঝরকা শুনতে গেলে হালকা পাতলা এমনই অবস্থা হয়ে থাকে।
আমার বাবা মসজিদের ইমাম ছিলেন, তো ওখান থেকে আসা অনেক বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে আমার জন্য।
আপনি তো সেলসেলায় বেচতে দেয়।
বন্ধুরা, আমি এর কিছু বলে মুখ নষ্ট করতে চাচ্ছি না, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন।
চিটাঙ্গের ছেলেরা অন্য ডিস্ট্রিক্ট থেকে কেন এত ডিফারেন্ট হয়?
চলো ভাই।
চট্টগ্রামের ছেলেরা অলওয়েজ হ্যান্ডসাম এন্ড পশ থাকে, যেমন আমি। আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন, সিটিং এ পোয়া মাটি তরিলে লোয়া।
আচ্ছা,
সিটিং এ পোয়া মাটি তরিলে লোয়া।
আচ্ছা।
বড় ভাই পাট নিতে নিতে একটু বেশি নিয়ে ফেলেছে, কিন্তু তার অ্যাটিটিউড ভালোই লাগছে।
আচ্ছা ভাইয়া, এখানে কি কার্ড চলে? তাহলে এটা আমার বিয়ের কার্ড, আমি এখানে খাবার খেয়েছি, আপনি আমার বিয়েতে এসে খাবার খেয়ে নিন।
ভাই আমার পুরোই বলদ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও পেজটি ফলো করে রাখবেন। আর যারা YouTube থেকে দেখছেন তারা YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।